একদিনের কথা। পাড়াতলী গ্রামে এক ছেলে ছিল, নাম হোসাইন। তার সবচেয়ে প্রিয় জিনিস কি জানো? মাছ। রুই, কাতলা, পাঙাশ, মাগুর, ইলিশ, সব রকম মাছই তার ভালো লাগে। এমনকি কেউ যদি বলে কি ভাত নাও, সে বলে না, আগে মাছ দাও। তার মা হাসতে হাসতে বলতেন, হোসাইন তো মাছের রাজা। একদিন সকালে হোসাইন ঘুম থেকে উঠে দেখে তার সামনে একটা বিশাল থালা, ভরা মাছ ভাজি, সর্ষে ইলিশ, টক মাছ আর ভুনা কাতলা। তার চোখ চকচক করে উঠল। ভাবল, এ স্বপ্ন নাকি সত্যি? মা এসে বললেন, না রে, স্বপ্ন না, আজ তো গ্রামে মাছের মেলা, তোকে নিয়ে চললাম গিয়ে। হোসাইন আনন্দে লাফিয়ে উঠল। মেলায় গিয়ে হোসাইন চোখ বড় করে তাকিয়ে রইল। চারদিকে মাছের স্টল, কেউ ইলিশ কাটছে, কেউ জ্যান্ত কই মাছ দেখাচ্ছে, কেউ খিচুড়ি ইলিশ রান্না করছে। এক বুড়ো লোক এসে বলল, হোসাইন, যদি তুই পাঁচ রকম মাছ চিনতে পারিস, তবে তোর জন্য থাকবে এক বিশেষ পুরস্কার। গু। হোসাইন তো মাছের পাণ্ডিত্যতে পিএইচডি করা। সে বলল, বলুন তো কোনগুলো চিনতে হবে? লোকটা পাঁচটা মাছ দেখাল। হোসাইন এক মুহূর্ত না ভেবেই বলল, এইটা কাতলা, ওটা পাঙাশ, এটা ট্যাংরা, ওটা মাগুর, আর এইটা তো আমাদের পদ্মার ইলিশ। বুড়ো লোক খুশি হয়ে বলল, তুই তো সত্যিই মাছের রাজা। এটা নে, তোর জন্য এক বোটা ইলিশ আর এক থালা পান্তাভাত। হোসাইন খুশিতে গপগপ করে খেতে লাগল আর মনে মনে বলল, জীবনের সবচেয়ে সুন্দর দিন আজ।
কেন্দুয়া থানার পাড়াতলী গ্রাম, সেখানে থাকে হোসাইন নাম। ছোট্ট সে ছেলে, বড় স্বপ্ন তার, চোখে তার চলে আলো আঁধার। গায়ের পথে ছুটে যায় হেসে, বৃষ্টির দিনে পায়ের তলে কাদা মেশে। মাঠের ধারে বন্ধুদের নিয়ে আকাশে ছড়ায় উড়ে যাওয়া মেয়ে মেয়ে। গায়ের পথে ছুটে যায় হেসে, বৃষ্টির দিনে পায়ে তলে কাদা মেশে। মাঠের ধারে বন্ধুদের নিয়ে আকাশে ছড়ায় উড়ে যাওয়া মেয়ে হয়ে। হোসাইনের গল্প সবার জানা, সাধারণ ছেলে অসাধারণ গা। হাসির মাঝে লুকায় তার জ্বালা, তবু সে বলে স্বপ্ন আমার বড় ডানা। পাহাড়ের কোলে চাষির কাজ, হোসাইনের হাতে তবু গান বাজ। বাঁশি সুরে যাকে মন, গ্রামের জীবন তার আপন। জীবনের পথে হোঁচট খায়, তবু দাঁড়ায়, লড়াই করে যায়। হোসাইন বলে আমার সময় আসবে, দেখবে সবাই স্বপ্ন সত্যিই হবে। হোসাইনের গল্প সবার জানা, ও সাধারণ ছেলে অসাধারণ গা।
ও ও ও হাসির মাঝে লুকায় তার জ্বালা, তবু সে বলে স্বপ্ন আমার বড় ডানা। ও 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 ও।